এনামুল হক বিজয় দেশ ত্যাগ করতে পারবেন না। এখন বলতে পারেন কেন পারবেন না? তাকে নিয়ে ফিক্সিংয়ের একটা আভাস পাওয়া যাচ্ছে এবং সন্দেহ হয়েছে যে এনামুল হক বিজয় ফিক্সিং করেছে। এটা নিয়ে নানা কথাবার্তা হচ্ছে, ধোঁয়াশা আছে। এই জন্য দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এনামুল হক বিজয়কে। আমি ব্যক্তিগতভাবে চাই এনামুল হক বিজয়ের যে প্রতি যে সন্দেহটা হয়েছে, এটা তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হয়ে আমি ব্যক্তিগতভাবে চাই এনামুল হক নির্দোষ প্রমাণ হোক। নির্দোষ প্রমাণ হলে এটা কি হবে যে তার এইভাবে সন্দেহ নিয়ে তার চলাফেরা করার থেকে একটা মানে তদন্ত হয়ে এটা নির্দোষ প্রমাণ হলে আমরা ফ্যান ফলোয়ার যারা আছি তাদের জন্য যেরকম সুখকর হবে, এনামুল হক বিজয়ের জন্য এটা সুখকর হবে। কারণ একটা বিষয় পরিষ্কার হওয়া উচিত। যেহেতু কথা উঠেই গেছে, অতএব আমি চাই যে সুষ্ঠু সুন্দর তদন্ত হোক এবং এনামুল হক বিজয় অবশ্যই অবশ্যই নির্দোষিত প্রমাণিত হবেন। কারণ আমরা যারা এনামুল হক বিজয়ের ফ্যান ফলোয়াররা আছি তারা কখনোই চাইবো না বা আমরা আশা করিনি, করব না বা করি না যে এনামুল হক বিজয় এমন কোনো কাজ করবে যার জন্য দেশের ক্ষতি হবে বা তার নিজেরও ক্ষতি হবে আর আমরা আশাহত হব।